আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি আবরাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সম্মানিত দর্শক, আজ আপনাদের অনুরোধে এবং ডায়াবেটিক্স রোগীদের জন্য সম্পূর্ণ এক নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকের আলোচনা ওষুধ ছাড়া শুধু আপেল সাইডার ভিনেগার সেবন করে কিভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা যায় এই বিষয়ে বিশদ আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং বিস্তারিত তথ্য জানার জন্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন। পরবর্তী আপডেট পেতে পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী। তো দর্শক, চলুন জেনে নেওয়া যাক আপেল সাইডার ভিনেগার কিভাবে সেবন করলে ঔষধ ছাড়া ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। তো ডায়াবেটিস বিপাকজনিত একটি রোগ। আমাদের শরীরে ইনসুলিন নামের হরমোনের সম্পূর্ণ বা আপেক্ষিক ঘাটতির কারণে বিপাকজনিত গোলযোগ সৃষ্টি হয়ে রক্তে গ্লুকোজের মাত্রা বৃদ্ধি পায়, একেই ডায়াবেটিস বলে। কিছু নিয়মকানুন মেনে চললেই ডায়াবেটিস অনেকখানি নিয়ন্ত্রণে রেখে সুস্থভাবে জীবনযাপন করা সম্ভব। তো যারা ডায়াবেটিসে আক্রান্ত হয়েছেন অবশ্যই রুটিন চেকআপের মাধ্যমে সতর্ক থাকতে হবে, যেমন খালি পেটে রক্তের পরীক্ষা অর্থাৎ ফাস্টিং ব্লাড সুগার টেস্ট, ভরা পেটে রক্তের পরীক্ষা বা র্যান্ডম ব্লাড সুগার টেস্ট, প্রস্রাবের পরীক্ষা বা ইউরিন আর এম ই, এছাড়াও লিপিড প্রোফাইল, থাইরয়েড, যকৃৎ বা লিভার এবং কিডনির পরীক্ষা করে অবশ্যই সতর্ক থাকা জরুরি। তো চলুন জেনে নেওয়া যাক কিভাবে আপেল সাইডার ভিনেগার সেবন করলে ওষুধ ছাড়া ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকে। মূলত ইনসুলিন তৈরি করতে না পারা বা ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণে শরীরে রক্তে শর্করার পরিমাণ বাড়ে। এই ক্ষেত্রে এক থেকে দুই চা চামচ আপেল সাইডার ভিনেগার এক গ্লাস পানিতে মিশিয়ে খাবারের আধা ঘন্টা আগে সেবন করলে রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে থাকে। জটিলতা, সঠিক সময়ে রোগের সঠিক কারণ খুঁজে বের করে চিকিৎসা না করলে বা চিকিৎসায় ফলপ্রসূ না হলে মারাত্মক জটিলতা দেখা দিতে পারে। অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের কারণে হৃদরোগ, কিডনি ও লিভারের রোগ সহ নানা রকম মরণ ব্যাধি শরীরে বাসা বাঁধে। সম্মানিত দর্শক, অনেকেই অনুরোধ করেছেন উপরোক্ত পরামর্শের পাশাপাশি একটি ওষুধের নাম বলে দিন। সম্মানিত সুধী, ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য বাজারে অনেক প্রকার ওষুধ রয়েছে, কিন্তু আপনার জন্য ঠিক কোন ওষুধটি ভালো কাজ করবে তা নির্ভর করে আপনার শারীরিক অবস্থার উপর। সুতরাং ডাক্তারের পরামর্শ ছাড়া ডায়াবেটিস নিয়ন্ত্রণের ওষুধ না খাওয়াই উত্তম। তো আমার দীর্ঘদিনের চিকিৎসা পেশার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের জন্য সম্পূর্ণ প্রাকৃতিক ও পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি ওষুধের নাম বলে দিচ্ছি। এক চা চামচ সফুফ আবে হায়াত সেবনে ডায়াবেটিস তো নিয়ন্ত্রণে হবেই, সেই সাথে হৃদরোগ, হাইপারটেনশন, দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য, পেটের গ্যাস, পেট ফাঁপা, বদহজম, অজীর্ণ, ডায়াবেটিক্সের কারণে পুরুষ মানুষের যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা, ধ্বজভঙ্গ, এমনকি যারা আশা ছেড়ে দিয়েছেন জীবনে আর কোনোদিন যৌন মিলন করতে পারবো না, আপনাকে বলছি হতাশা না হয়ে সফুফ আবে হায়াত সেবনে আবারও ফিরে পেতে পারেন আপনার সুখী সম্পন্ন হারানো যৌবন, এবং আশি বছর বয়সেও আপনি থাকবেন টকবগে বিশ বছরের যুবকের মতো ইনশাআল্লাহ। তো সম্মানিত সুধী, রোগমুক্ত জীবন গড়তে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, আপনাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাকে আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।